কোনো মহিলা যদি পর্দা পালন না করে, সেই মহিলা গুনাহগার হবে। পর্দা যেহেতু ফরজ, পর্দা লঙ্ঘন করলে ফরজ লঙ্ঘনের কারণে গুনাহগার হবে। কিন্তু যদি পর্দাকে নিয়ে কোনো মহিলা হোক, কোনো পুরুষ হোক, পর্দা নিয়ে যদি বিদ্রুপ করে, পর্দা কেন পালন করতে হবে, সেটা সেকালে কাজ, এটা পশ্চাৎপদ জিনিস, পর্দা পালন করলে বিশ্রী লাগে, অসুবিধা লাগে, এই ধরনের যদি কোনো পুরুষ অথবা মহিলা পর্দাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে, সেই পুরুষ মহিলা আর মুসলমান থাকবে না, সাথে সাথে কাফের হয়ে যাবে। নাউজুবিল্লাহ। কেন? কারণ পর্দা পালন করার হুকুম দিয়েছেন আল্লাহ এবং আল্লাহর রসুল। আল্লাহ, আল্লাহর রসুল যেটা হুকুম দিয়েছেন, সেই হুকুমটা নিয়ে যদি কেউ তুচ্ছ তাচ্ছিল্য করে, সেটা নিয়ে যদি বিদ্রুপ করে, আল্লাহ, আল্লাহর রসুলের দেওয়া হুকুম নিয়ে যদি কেউ বিদ্রুপ করে, তাচ্ছিল্য করে, সেই ব্যক্তি আর ইমানদার থাকে না, সেই ব্যক্তি কাফের হয়ে যায়। নাউজুবিল্লাহ।